সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতের উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আলু কৃষকদেরকে আমি সকলকেই আমার পরামর্শ, যার হাতে যেমন আলু আছে, যার হাতে যেমন আলু আছে, আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করবেন। বাংলা লাইভটা শুরু হয়ে গেছে, যে বাংলা লাইভ শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে নিকাশি রিপোর্ট দিয়েছে, আর সেই সঙ্গে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনও একটা ডেটা দিয়েছে।
সমিতির যে ডেটা, সমিতির ডেটা 70% আর কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের ডেটা হচ্ছে 72%। 2% মানে 28 থেকে 30 লক্ষ প্যাকেট আলু, 2% মানে। তাহলে এই লাস্ট নভেম্বর ডিসেম্বরে 30% আলুটা একটা বিশাল ফ্যাক্টর। কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনও তথ্য গোপন করেছে 4-5%, আর সমিতি তথ্য গোপন করেছে 7%, তথ্য গোপন করেছে 7%। তার কারণ হচ্ছে উত্তরবঙ্গের ব্যবসাদাররা তেনারা যেটা বলছেন, তেনাদের কথায় যে আমাদের উত্তরবঙ্গ খালি হয়েছে 76%, 76-77%, আমি 77টা ছেড়ে দিচ্ছি, 76%। আর দক্ষিণবঙ্গে তো অলরেডি ব্যাপক ক্লিয়ারেন্স। এখন আপনাদেরকে একজন ওই আরামবাগে যিনি ইন্টারভিউ দিয়েছিলেন, তার প্রতি উত্তরে একজন কৃষক কি বলছেন, কৃষকের কথাটা আমি শোনাবো। কৃষক কি বলছে তার প্রতি উত্তরে কৃষক বলেছে, আমি তো বাস্টার্ড চ্যানেল বলি, এবারে কৃষক কি বলছে, কৃষকের বলা কথাটা আমি শোনাই আপনাদিকে।
আমি লাইভে চালিয়ে দেবো।
ও বলছে যদি নভেম্বরের শেষের দিকে যদি না যদি ওয়েদার খারাপ হয়,
হ্যাঁ,
আলুতে ওয়েদার প্রচুর পরিমাণে খারাপ হতে হবে, তাহলে আলুটা বিক্রি হবে, নাহলে 15% আলু ফেলে দিতে হবে।
15% আলু ফেলে দিতে হবে।
এখানে বলেছিলাম আলুটাই তো আছে 25%, তার মধ্যে 4 দিন নেমে গেল, তাহলে আছে আর 20%, 20-22%।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তাহলে এই 3 মাস কি তোর বাপের কোথাও আলু চাষ করা আছে?
হ্যাঁ, লোকে খাবে কি?
হ্যাঁ, আপনি ওটা বলবেন যে আরামবাগের এক ভদ্রলোক সে কত টাকার আলু বিক্রি করে রেখেছে, এই ভাষাটা বলবে কি করে?
হ্যাঁ, ফলে কৃষক যে পাঞ্জাব বীজ কিনে চাষ করবে, ও কৃষককে সবসময় কৃষককে মারতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি শুনেন না, আপনার মানে রাগ মাথায় টকবক করে পড়বে আর কথা বলা যদি শুনেন।
তাহলে ওই চ্যানেলের ওই বক্তব্যটা ছাড়াটা উচিত হয়েছে?
না,
তাহলে কোন বক্তব্যটা ছাড়তে হবে, কোন বক্তব্যটা সঠিক, সেই জ্ঞান যদি তাদের না থাকে
আর চ্যানেলটা চালাচ্ছে কি করে?
তাহলে
চ্যানেল ও চ্যানেলটাকেও প্রচার দিতে হবে একদম প্রচুর প্রচুর পরিমাণে। ওদিকে এখন কিছু বলে নি, ওদিকে বলতে হবে যে তোদের নামে ঘুরে কেস করে যাবে।
তাহলে ওরা এই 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 ধরনের একটা মার্কেটে অপপ্রচার চালানো, কৃষককে ভয় খাওয়ানো। কৃষক যদি আজকে না বাঁচে, যদি কৃষক চাষ থেকে মুখ ফিরিয়ে নেয় একটা বছর, তাহলে ভারতবর্ষের অর্থনীতিটা কোথায় যাবে? ভারতবর্ষ
আপনাকে আমি ওটা পাঠিয়ে দিতেও পারবো ভিডিও। ও শালা লোকের ভিডিও না রাখাই ভালো।
না না, আমি এটাকে এই যে বক্তব্য দুজনের কথোপকথন হলো, এইটা আজকে সন্ধ্যে লাইভে চালিয়ে দেবো। ঠিক আছে।
দেখুন, আমি কারোর যখন ভয়েস রেকর্ড করি তেনার পারমিশন নিয়ে ভয়েস রেকর্ড করি এবং সেটা আমি লাইভে চালাবো, তেনার পারমিশন নিয়ে আমি লাইভে চালাই। গোপনে গোপনে কারোর ভয়েস আমি রেকর্ড করি না। যে ভয়েসটা আমি যখন যার ভয়েস রেকর্ড করব বা করি, তেনার পারমিশন নিয়ে আমি করি। এইবারে সেই জায়গায় তেনার যদি আপত্তি থাকে তাহলে সেটাকে আমি ডিলিট করে দিই। তার কারণ আপনারা যে কেউ একটা বক্তব্য রাখলেন, সেই বক্তব্যটা আমি যদি মনে করি যে হ্যাঁ, প্রত্যেকেরই তো নিজস্ব একটা জ্ঞান বুদ্ধি আছে, তো এই যে বক্তব্যটা উনি রাখলেন এবং আমি সেটা লাইভে আপনাদের মূল্যবান সময় আপনারা নষ্ট করে আপনারা আমার লাইভটা শুনছেন, দেখছেন।
তাহলে এই বক্তব্যটা তো আপনাদেরকে শোনানো আমার উচিত এবং কর্তব্য। তার কারণ হচ্ছে যে কৃষক আজকে আলু বিক্রি করছে, এই আলুটা উনি কিসের জন্য রেখেছেন? এই আলুটা বিক্রি করে আগামী রবি মরশুমে আবার উনি আলুর চাষ করবেন, ফার্টিলাইজার কিনবেন, ট্রাক্টরের পয়সা, লেবারের পয়সা সব তো এখান থেকেই আসবে, পাঞ্জাব সিডের পয়সা এখান থেকেই আসবে। তাহলে যে আলুটাকে পয়দা করবে সে মরে যাক, আর সুপারি কিলার ব্যবসাদাররা তার ফায়দা লুটবে। হ্যাঁ দাদা, একটু পরে মেলাচ্ছে, বাংলা লাইভে আছি, লাইভটা শেষ করি। দেখুন, বিহার লোডটা আজকে বন্ধ ছিল সমস্ত, যে আগামীকাল যেহেতু বিহার লোড, বিহারে ভোট, সেই হিসাবে আজকে বিহারের ওপরে কোনো গাড়ি লোড হয় নাই। আগামীকাল থেকে বিহারের লোডটা শুরু হবে, আবার একদিন বন্ধ থাকবে, সেটা হচ্ছে ওনাদের ভোট, দ্বিতীয় চরণের ভোট হচ্ছে 11 তারিখে। 11 তারিখে যে ভোটটা আছে ওই 11 তারিখটা আবার বন্ধ থাকবে বিহারের উপরে লোড। 12 তারিখ থেকে আবার ভরপুর বিহারের লোড শুরু হয়ে যাবে। তাতে আপনি বাংলা থেকে বলুন, উত্তরপ্রদেশ থেকে বলুন, বা উত্তরবঙ্গ থেকে বলুন, বা দক্ষিণবঙ্গ থেকে বলুন, সমস্ত জায়গা থেকে আবার লোডটা শুরু হয়ে যাবে। আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করবেন, একদম ফুল ডিসেম্বর মেশিন চলবে, এতে কোনো দৌড়ায় নেই। 100 100 ফুল ডিসেম্বর মেশিন চলবে। সরকার বাহাদুরের কাছে আবেদন পড়েছে এবং সরকারও সেটাকে মঞ্জুর করেছে। আর সরকারিভাবে ডিক্লেয়ার হবে নভেম্বরের লাস্ট সপ্তাহে। সারা বছর আলু কৃষক লোকসানে তার আলুটা বিক্রি করেছে, সেই হিসাবে সরকার বাহাদুরের কাছে আমি আবেদন রেখেছি একই ভাড়ায় যেমন মেশিন চালানো হয়, যেমন ভাড়া বৃদ্ধি করা না হয়, এটা আমার আবেদন আছে।
আলুর দাম বাড়বে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু বহু কৃষকের অর্থের প্রয়োজন, যার যেমন অর্থের প্রয়োজন আছে তিনি সেইভাবে ধীরে ধীরে আলুটা বিক্রি করবেন। আলুতে কিন্তু ভয়ের কিছু নেই। বাংলা লোকালের নতুন আলু উঠতে এখন মোটামুটি 2.5 থেকে 3 মাস, তার আগে কোনো নতুন আলু নেই। হ্যাঁ আছে, ডাক বাংলা আছে, সাঁইথিয়া আছে, এই বেল্টে কিছু আলু আছে, কিন্তু কলকাতা কোয়ালিটির আলু খুব সামান্য, ওদিকটা বেশিরভাগই গড় আলু হয়, ওগুলো বিহার কোয়ালিটির আলু। সেটাও মোটামুটি ধরুন দেড় মাস 2 মাস পর সেই আলুটা ভাঙা হবে। আপামর বাংলাবাসীর খাওয়ার জন্য এই কোল্ড স্টোরেজ আলুটাই, যার সেট ক্যাপাসিটি এসে যাবে সে তো বাবু লাটাবে, যার সেট ক্যাপাসিটি এসে যাবে আর 4000 প্যাকেট আলু নিয়ে তার পক্ষে ফুল ডিসেম্বর মেশিন চালানো সম্ভব নয়। সেই কথাটা যদি আমি বলি আমার অপরাধ করা হবে। কোতুলপুরে আজকে 1190 থেকে 1200 টাকা মার্কেট হয়েছে কোতুলপুরে। 1200-র বেশি হতো, বিহার লোডটা নেই বলে 10 টাকা কম হয়েছে। আলুর দাম বাড়বে, নভেম্বরেই দাম বাড়বে, কিন্তু ঘটনা হচ্ছে যে যার অর্থের প্রয়োজন আছে সে কি করবে, তাকে তো অ্যাভারেজে আলুটা বিক্রি করতে হবে। এবারে অনেকেই ভাববেন যে আমির ভাই জোশ কোথায় গেল। জোশ আমার আছে, সবই আছে, শুধু গলাটা সাথ দিচ্ছে না, গলাটা সাথ দিচ্ছে না। এই হঠাৎ বাইক চালিয়ে অনেক দূর জার্নিং করেছি, সেই জন্য আর হঠাৎ ঠান্ডাটা লেগে গেছে। এই ঠান্ডা লেগে যাওয়ার জন্য এই খুসখুসে কাশি, যার জন্য বেশি জোর দিয়ে কথাটা বলতে গেলেই গলায় আবার কাশি শুরু হয়ে যাচ্ছে। কোতুলপুরের বন্ড কত? কোতুলপুরের বন্ড 85,000 টাকা গাড়ি, 84-85 হাজার টাকা গাড়ি বন্ড আজকে কেনা বেচা হয়েছে।
ও হাজার হবে, একটা 500, দুটো 500, তিনটে 500, সব হবে, কিন্তু বাবু সময় সাপেক্ষ ব্যাপার। ওইটার আশায় আমি কাউকে সমস্ত আলুটা ধরে বসে থাকতে বলবো না। তার কারণ হচ্ছে যার যেমন প্রয়োজন আছে তিনি অ্যাভারেজে আলুটা বিক্রি করবেন। অ্যাভারেজে আলু বিক্রি করাটা হচ্ছে একটা বুদ্ধিমানের কাজ। তার কারণ হচ্ছে আলু একটা not guarantee জিনিস, আলুটার 100 100 কোনো গ্যারান্টি নেই। আর সর্বোপরি কথা হচ্ছে যে কোনো ব্যবসাদার চায় না যে কৃষক পয়সা পাক, কোনো ব্যবসাদার চায় না কৃষক পয়সা পাক। আর বিশেষ করে আলুর মার্কেটটা সিঙ্গুর কাল 500 টাকা হবে হোক, আলুর মার্কেটটা হচ্ছে সেন্টিমেন্ট, মানুষের সেন্টিমেন্টটাকে ভাঙার জন্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনারা পার্সেন্টেজ বেশি দেখিয়ে দিয়েছেন। আর তেনাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব মুখপাত্র শুধু বীজের অ্যাড করে যাচ্ছে। আর যেখানে যেখানে ওনার ওই যে বললো না যে আরামবাগে ছুটে চলে গেছে, আরামবাগে ছুটে চলে গেছে, আর কোথাও যায়নি, আরামবাগে চলে গেছে। তাহলে ওহ ওটা তো ওনারা ডাইরেক্ট আমাকে বলেছেন, ডাইরেক্ট আমাকে বলেছেন, এবং আমার কাছে অফারও ছিল, আমি প্রত্যাখ্যান করেছি, আমি সব ওপেন করে দিয়েছি। ভাই ওই একটাই কারণ, ওই একটাই কারণ, কৃষককে মারবে, এটাই হচ্ছে প্ল্যান।
কে কি মন্তব্য করছে ওসব দেখার দরকার নেই। আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করুন। শেড ক্যাপাসিটি না আসা পর্যন্ত কোনো চেম্বার লাটাতে পারবে না। আর না, আলুতে ভয় অবশ্যই থাকতে হবে, আলুতে ভয় অবশ্যই থাকতে হবে। তার কারণ হচ্ছে অ্যাভারেজে আলু বিক্রি করতে হবে, এটা হচ্ছে আলুর সিস্টেম। আপনি মগডালের পাকা আমটা খাবো বলে বসে থাকবেন সেটা নয়, অ্যাভারেজে আলু বিক্রি করা উচিত। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে। সেই সঙ্গে সারা ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা Mamata Bandyopadhyay, Guinness book of ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কেউ ভয়ে ভীত হবেন না, আর একবারে ফুল স্টিমেও থাকবেন না। আপনারা অ্যাভারেজে আলুটা বিক্রি করবেন, তাতে ফুল ডিসেম্বর পর্যন্ত হিসাব করে আলু বিক্রি করতে থাকবেন। আর আমি গলার ব্যবস্থা নিতে ডাক্তারের কাছে এখনই যাচ্ছি। আজকের লাইভ আমি এখানেই শেষ করছি। আর আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমাকে ফোনটা এই মুহূর্তে না করাই ভালো, তার কারণ কথা বলতে গেলেই কাশি হচ্ছে। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।